নমস্কার বন্ধুরা, welcome back to my kitchen. আজকে আমি জলখাবারে pasta বানাবো। pasta বানাতে যা যা লাগে সেটা কেটে রেখে দিয়েছি। প্রথমে বলি, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, একটু টমেটো কুচি, একটু বাঁধাকপি কুচি, আর এই দুটো ডিম, আর সঙ্গে দেবো আপনার ইয়ে টমেটো কেচাপ আর সোয়া সস। তাহলে প্রথমে আমি গ্যাস অন করে জলটা বসিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে।
এবার pasta গুলো আগে সেদ্ধ করে নেবে নাকি?
হ্যাঁ, pasta গুলো দেবো। প্রথমে আমি একটু নুন দিয়ে দিই। নুন দেবো ফার্স্টে এক চামচ, এক চামচ নুন দিয়ে দিলাম, আর একটু দিলাম। তারপর একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল দিচ্ছি কারণে কি হবে, pasta গুলো একটার পর একটা গায়ে লেগে যাবে না। তেলটা না দিলে pasta টা গায়ে যখন যদি লেগে যায় তাহলে তখন ছাড়াতে খুব অসুবিধা হয়। এই যে জলটা ফুটে গেল, এবার আমি pasta টা দিয়ে দেবো। pasta টা এখন চার থেকে পাঁচ মিনিটের মধ্যে একটু সিদ্ধ করে নেবো। pasta টা সিদ্ধটাই হচ্ছে সব থেকে টাফ। এটা ঠিকঠাক সিদ্ধ না হলে কিন্তু pasta টা তখন খেতে একদমই ভালো লাগবে না। সমানে এরকম করে নাড়তে হবে। pasta টা বয়েল হয়ে গেল, এবার এটাকে আমি স্ট্রেন করে নেবো।
দারুণ সেদ্ধ হয়েছে তো।
হ্যাঁ, এই সেদ্ধ না হলে তো pasta একদম ভালো লাগবে না খেতে, না
এটা চাউয়ের বড় ভার্সন।
একদম।
চাউটা সরু সরু থাকে আর একটু মোটা দানা।
এটাকে একটু হালকা করে ছড়িয়ে দিই, এই যে, তাহলে একটা পর একটা গায়ে লাগবে না।
এবার আনাজগুলো ভাজবে
হ্যাঁ, আনাজগুলো ভাজার আগে কড়াইটা বসাই। কড়াইটা বসিয়ে তেল দিয়ে তেল দিয়ে ডিমটা আগে ভাজবো।
ঝুরঝুরে।
হ্যাঁ, ডিমের ঝুরঝুরি করবো, কারণ ডিম দেবো তো, ডিমের ঝুরঝুরিটা করে নেবো। কড়াই বসিয়ে তেল দিলাম, তেলটা বোধহয় গরম হয়ে গেল। এবার ডিম দুটো দিয়ে দিই। আর দেবো ডিম, বল দুটো হবে।
না না, দুটোই থাক।
এবার ডিমে এটা ঝুরঝুরি করে নেবো।
ডিম ভাজা কমপ্লিট।
হ্যাঁ, এই যে ডিমের ঝুরঝুরি হয়ে গেল।
হুম, আচ্ছা,
যা তেল ফুটছে না। আচ্ছা, এবার রসুন কুচি, একটু রসুন কুচি দিলাম, একটু আদা কুচি, সব একটু একটু করে কিন্তু, কেন আমার pasta র পরিমাণটা অল্প আছে, খুব বেশি নয়। যেমন পরিমাণ তেমন তুমি জিনিস দেবে। এবার পেঁয়াজ কুচি, ভাজতে হবে কিন্তু ভালো করে। পেঁয়াজের পরে দিয়ে দেবো গাজর।
গাজর, এবার গাজরটা একটু শক্ত তো, এটা একটু এটা টাইম লাগবে ভাজতে। এবার বাঁধাকপিটা দিই। বাঁধাকপিটা একবার টাটকা, এইটুকু বাঁধাকপি ছিল কচি একবারে, ওই জন্য ভাবলাম বাঁধাকপি একটু পাতাগুলো দিয়ে দিই, ভালো লাগবে খেতে।
হুম, এখন হচ্ছে আর এই টমে টমেটো
টমেটো দেবো লাস্টে, ক্যাপসিকামটা দিই। কত কি মিলাতে হচ্ছে বলতো? টমেটো দেবো আগে, এগুলো দিয়ে নিই। আচ্ছা, এবার আস্তে আস্তে নুন, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো সব দিয়ে আগে আগে এটা ভাজা হয়ে যাক, একটু ভাজা হয়ে যাক ক্যাপসিকাম আর এইটা একটু চাপা দিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। দেখি কতটা হলো।
অলমোস্ট ভাজা হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, এবার একটু হলুদ দিই, সামান্য একটু কালার আসার জন্য, ব্যাস দেখতে ভালো লাগবে। একটু জিরে গুঁড়ো দিই, সব সামান্য সামান্য, ব্যাস। একটু ধনে গুঁড়ো দিলাম, আর একটু লঙ্কা গুঁড়ো। টমেটোগুলো দিয়ে দিলাম। কালারটা কত সুন্দর লাগছে দেখ সবজিগুলো, দারুণ সুন্দর লাগছে।
হুম,
সবজিগুলো কালার কেমন লাগছে?
এবার এর মধ্যে pasta টা দিয়ে দেবে।
pasta দেবো, তার আগে সস দুটো দিই, আর একটু নুন দিই, অল্প একটু নুন। এবার এই দু রকম সস দেবো, একটু সোয়া সস, একটু টমেটো কেচাপ, বেশ করে মিশিয়ে দিয়ে এবার pasta দেবো। আর হয়ে গেল, এটা মিক্স আপ করলেই হয়ে গেল। তোমার তোমার খিদে পেয়েছে তো দেখে? দেখো কালারটা কত সুন্দর হয়েছে বলো,
একদম।
ভালো লাগছে না কালারটা? আচ্ছা, এবার ডিমের ঝুরঝুরিগুলো অ্যান্ড ফাইনালি লাস্টে কী দেবো বলো?
সস নাকি
সস তো দিলাম,
ধনে পাতা?
হ্যাঁ ধনে পাতা দিয়েই বন্ধ করে দিতে হবে। এটা ভালো করে আগে মিক্সড আপ করি, লাস্ট ধনে পাতা। এবার ভালো মিক্স আপ করে দিই। কাঁচা লঙ্কা দিলাম না, কারণ লঙ্কা গুঁড়ো একটু দিয়েছি, সসেও একটু ঝাল থাকে, মিষ্টি মিষ্টি টক টক ঝাল ঝাল। এটাকে এবার একটুখানি চাপা দিয়ে দিই, ব্যাস।
তাহলে বন্ধুরা, গরম গরম মুখরোচক pasta রেডি। আপনারা দেখলেন মা কত সহজ এবং সুন্দরভাবে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে এই প্রসেসটা করলো। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা অতি অবশ্যই ফলো করবেন। Thank you.